আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং অভিভাবক মণ্ডলী এবং অন্যান্য শিক্ষার্থী যারা আমাদের এই ক্লাস দেখছো, আমি গাইবান্ধা সরকারি উচ্চ বালক বিদ্যালয় অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ ওয়াজেদুর রহমান, সহকারী শিক্ষক, গাইবান্ধা সরকারি উচ্চ বালক বিদ্যালয়। অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ে ত্রয়োদশ অধ্যায় নিয়ে আমরা একটু কথা বলবো। বন্ধুরা, এখানে একটা ছবি দেখা যাচ্ছে, ছবিটা কিসের একটু চিন্তা করে বলো। এই ছবি থেকে আমরা কি ধারণা পাচ্ছি? দেখো, একটা খনির মতো না, এখান থেকে বিভিন্ন ধরনের খনিজ পদার্থ আহরণ করা হচ্ছে। তাহলে এখান থেকে দেখো, এখানে আবার কি করতেছে, সেই খনি থেকে বিভিন্ন জিনিস খনি থেকে সংগ্রহ করতেছে বন্ধুরা। তাহলে খনি থেকে আমরা কি কি জিনিস নেই দেখো তো, খনি থেকে একটা লবণ নেই। আর এখানে এই চিত্রটা তোমরা দেখতে পাচ্ছ, এটা একটা চিরাচরিত বাংলাদেশের একটা চিত্র। আমাদের দক্ষিণ অঞ্চলে সমুদ্রের লবণাক্ত পানি জোয়ারের সময় যখন আসে, সেগুলোকে আটকায় রেখে শুকিয়ে লবণ উৎপন্ন করা হয়। তাহলে আমাদের আজকের পড়ার বিষয় হচ্ছে লবণ, এসিআই সল্ট, দেখতে পাচ্ছ। তাহলে বস্তুটি কি, কি কাজে ব্যবহৃত হয়, এটি কোথায় পাওয়া যায়, চিন্তা করে বলো। এটা আমরা সহজলভ্য আমরা পেয়ে থাকি এবং আমরা এটা সবসময় আমাদের বাসা বাড়িতে আছে, আমরা বাজার থেকে নিয়ে আসি, লবণ বা সোডিয়াম ক্লোরাইড। চিন্তা করে দেখো তো এগুলো কি, বস্তুটি কি, কোথায় পাওয়া যায়। এটাও একটা সালফার, দেখো এটা কি, ফসফরাস। হুম ফসফরাস। তাহলে আমরা আজকে পড়ব খনিজ লবণ। হ্যাঁ, তোমাদের বইয়ের পার্ট আট, সেখান থেকে তোমরা এগুলো দেখে নেবা। এই পাঠ শেষে তোমরা বলতে পারবো, দেখো আমাদের দেহের জন্য প্রয়োজনীয় খনিজ লবণের নাম বলতে পারবা, খনিজ লবণের উৎস বর্ণনা করতে পারবা এবং খনিজ লবণের কাজ ব্যাখ্যা করতে পারবা। তো এখানে লবণ দেখতে পাচ্ছ, বস্তুটি কি, কোথায় পাওয়া যায়, তাহলে লবণ কি কাজে ব্যবহার করি আমরা? আমরা খাওয়া দাওয়া, তরি তরকারি যেগুলো আমরা তৈরি করি, সুস্বাদু করার জন্য লবণ ব্যবহার করা হয়। এই বস্তুটা একটু আগে তোমাদের দেখাইছি, বিট লবণ, যা আমরা খাই। তোমরা যে বাজারে বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার পেলে সেখানে আমরা লবণ ব্যবহার করি। আমরা আর কোন লবণ খাই? তোমরা এখানে একটু দেখো তো, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস, আয়োডিন, লৌহ, সালফার, নামগুলো দেখে বুঝতে পারছো সবগুলো আমরা খাই এবং আমরা যে খাবার খাই সেই খাবারের মধ্যে এই উপাদানগুলো আছে। তাহলে বিভিন্ন খাবার, এই খনিজ লবণগুলো কি আমরা সরাসরি গ্রহণ করতে পারি? না বন্ধুরা, সরাসরি এগুলো গ্রহণ করা যায় না। এগুলো বিভিন্ন খাবারের মধ্যে মিশ্রিত অবস্থায় থাকে, সেগুলো আমরা খেয়ে থাকি।
এই খাদ্যগুলো থেকে আমরা খনিজ লবণ পেয়ে থাকি। বিভিন্ন ধরনের খাদ্য দেখো অনেকগুলো, আমরা যে খাবারই খাচ্ছি সেখানে কোনো না কোনোভাবে কিছু না কিছু খনিজ লবণ থেকে যায় এবং সেই লবণ আমরা খাদ্যের সাথে ব্যবহার করতেছি। এর আগের ক্লাসগুলো তোমরা দেখলে দেখতে পারবে ভিটামিন সি যুক্ত খাবার, এইচ ডি যুক্ত খাবার, এই যে সবুজ বা রঙিন শাকসবজি, ফলমূল, ভিটামিন এর আধার ফলমূল। তাহলে এগুলো শুধু ভিটামিন এ না, এর মধ্যে বিভিন্ন ধরনের খনিজ লবণও আছে। এই যে মাংস, আমিষ জাতীয় খাবার, ডিম, তারপর দুধ আমরা খাচ্ছি দেখো। এছাড়া আর কোন খাদ্য থেকে আমরা খনিজ লবণ পেয়ে থাকি দেখো। খাদ্যের মাধ্যমে যে সমস্ত খনিজ লবণ আমাদের শরীরে প্রবেশ করে তার একটি তালিকা তোমরা একটু পরিষ্কার করে দেখবা যে আমরা কোন কোন খাবার থেকে কোন কোন লবণ আমরা পেয়ে থাকি। এই রোগটা খুব পরিচিত, হয়তো তোমরা নিশ্চয়ই দেখেছ। রোগটির নাম কি? রোগটির নাম হচ্ছে গলগণ্ড। গলগণ্ড মানে আমাদের এই এলাকায় একে বলা হয় ঘ্যাগ, মানে গলা ফুলে যাওয়া, ফ্যাঁসফ্যাঁসে আওয়াজ হওয়া, শ্বাস প্রশ্বাসের সময় শব্দ হওয়া, গলায় অস্বস্তি বোধ করা, খাবার অনীহা হলে এই রোগগুলো হচ্ছে। দেখো তো এখানে একটু খেয়াল করো, এই যে স্নায়ু, তারপর স্নায়ুতন্ত্র, দাঁত, এগুলো এই যে দাঁত ও হাড় গঠনে রক্ত জমাট বাঁধতে সুষ্ঠু স্নায়ু ব্যবস্থাপনায় কোন খনিজ উপাদানটি সাহায্য করে? এখানে একটু ভালো করে খেয়াল করে দেখো, রক্তের লোহিত কণিকা গঠনে কার ভূমিকা আছে? তাহলে কোন কোন লবণের অভাবে কোন কোন লবণ আমাদের কোন উপকার করে সেগুলো তোমাকে দেখতে হবে। পেশি সংকোচন ও প্রসারণে কোন খনিজ উপাদানটি সাহায্য করে? তোমাদের পাঠ্যপুস্তক থেকে এগুলো তোমাদের একটু বুঝে নিতে হবে। ক্যালসিয়াম দাঁত ও হাড় গঠনে এবং জমাট বাঁধতে, স্নায়ু ব্যবস্থায় সুষ্ঠু কাজ সম্পাদনে, ফসফরাস দাঁত ও হাড় গঠন, ফসফোলিড তৈরি করে, লৌহ রক্তের লোহিত রক্তকণিকা উৎসেচক এনজাইমের কার্যকারিতায় সহায়তা করে, আয়োডিন একটু আগে বললাম থাইরয়েডের কাজ করে। তারপরে দেহরস সোডিয়াম এবং পেশি সংকোচনে কি, পেশি সংকোচনে পটাশিয়াম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন যেটা তোমরা সামনে দেখতে পাচ্ছ, পটাশিয়াম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে ক্যালসিয়াম, ফসফরাস, আয়োডিনযুক্ত খাদ্য কিভাবে আমাদের উপকার করে? তোমরা যদি মানবদেহে খনিজ লবণের প্রয়োজনীয়তা পড়ো, প্রয়োজনীয়তার মধ্যে এই কথাগুলো সরাসরি বলা আছে। ক্যালসিয়াম কি কাজ করে, ফসফরাস কি কাজ করে, আয়োডিন কি কাজ করে, এবং এইগুলো যদি অভাব হয়, অভাব হলে আমাদের শরীরে কোন ধরনের সমস্যার সৃষ্টি হবে সেগুলো বলা আছে। সেখান থেকে তোমরা এই প্রশ্নের উত্তরগুলো লিখে নিবা। কারণ কাজ হচ্ছে খনিজ লবণ কি, পাঁচটি খনিজ লবণের নাম বলো, গলগণ্ড রোগ কী এবং কেন হয়, এই যে তিনটে প্রশ্ন এখানে দেওয়া আছে, এগুলো তোমার পাঠ্য বই থেকে তোমাকে সংগ্রহ করে লিখতে হবে। লিখে তুমি এই কিংবা আমার যে অধ্যায়ে আমি পড়ালাম এর মধ্যেও এই প্রশ্নের উত্তরগুলো আছে, সেখান থেকে এবং তোমার তোমার পাঠ্য বই মিলায়া এই উত্তরগুলো তোমাকে নিতে হবে। নিলেই তোমার পড়াটা এগিয়ে যাবে। তাছাড়া একটা গ্যাপ থেকে যাবে, সেটা তোমার পরবর্তীতে সমস্যার সৃষ্টি করবে। বন্ধুরা, গুরুত্বপূর্ণ কী কী শব্দ জানলাম? খনিজ লবণ, থাইরয়েড গ্রন্থি, লোহিত রক্তকণিকা। তাহলে প্রতিদিনের খাদ্য তালিকায় প্রয়োজনীয় খনিজ লবণ পাওয়ার জন্য আমরা কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারি? তাহলে কোন অভাব হলে কোন লবণ খেতে হবে, কোন লবণের জন্য কোন অসুবিধা হবে এবং কোনটা কি কাজ করে, এই কাজগুলো যদি আমরা জানি তাহলে আমরা পরবর্তী পদক্ষেপ নিতে পারবো। বন্ধুরা, ভালো থাকো এবং তোমরা বাসায় থাকো, নিরাপদে থাকো এবং পড়ালেখা করো। ধন্যবাদ।